মানুষকে কষ্ট দিয়ে ওয়াজ মাহফিল করা এটা কোনো ক্রমেই জায়েজ হতে পারে না। ভালো কাজ মন্দ পন্থায় জায়েজ নেই। দূরে মাইক লাগালে এতে লোকসান ছাড়া লাভের কি আছে? হয়তো দু চারজনে ওই কথা শুনতেও পারে, কিন্তু অধিকাংশেরই তো কষ্ট হয়। মাইক থাকবে প্যান্ডেলের ভিতর, এর বাইরে না। মানে মানুষকে এর দ্বারা দিনের প্রতি আগ্রহী হবে না বীতশ্রদ্ধ হবে। আমরা তো ইতিমধ্যেই ওয়াজ মাহফিলে ইচ্ছামতো কথাবার্তা বলে, বেসামাল কথাবার্তা বলে এই সমস্ত ওয়াজ মাহফিলের প্রতি মানুষের ভক্তি ভালোবাসা নষ্ট করেছি।
ওয়াজ মাহফিলগুলোতে মাইক ব্যবহার এটা কখনো কখনো সীমা ছাড়িয়ে যায়। আমরা দেখতে পাই যে মাহফিল এক জায়গায় হচ্ছে, কিন্তু মাহফিলের মাইক চারপাশে কয়েক কিলোমিটার জুড়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। কখনো দেখতে পাই ওয়াজ মাহফিলগুলো আয়োজিত হচ্ছে রাস্তা আটকে। ওয়াজ মাহফিল আয়োজনের এই সমস্ত তরিকা কি ঠিক? সঠিক কর্মপদ্ধতি কি হওয়া উচিত?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। ওয়াজ মাহফিল তো মূলত দাওয়াতি কাজ। ওয়াজ মাহফিলে বক্তাগণ মানুষকে দ্বীনের দিকে ডাকে। তা দ্বীনের দিকে ডাকার পন্থা কি সে সম্পর্কে কোরআন মাজিদের নির্দেশনা দেওয়া হয়েছে। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। যেন দাওয়াতের পন্থা সবটাই হেকমতপূর্ণ, যৌক্তিক হয়, প্রাজ্ঞোচিত হয়। যেন দাওয়াতের কাজে বোধ বুদ্ধির পরিচয় দেওয়া হয়। যে অযৌক্তিক কথা বলা, অযৌক্তিক পন্থা অবলম্বন করা, কোনো হঠকারী ব্যবস্থা গ্রহণ করা, দাওয়াত দিতে গিয়ে এমন কোনো কাজ করা যাতে মানুষ কষ্ট পায়, মানুষ বিরক্ত হয় এবং দাওয়াতের প্রতি আস্থা হারায়, দাওয়াতকে অপছন্দ করে বসে, এ সবটাই হেকমতের পরিপন্থী। তো কাজেই এই দূর দূরান্তে মাইক লাগিয়ে দেওয়া এত মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া জায়েজ নয়। মানুষকে কষ্ট দিয়ে ওয়াজ মাহফিল করা এটা কোনো ক্রমেই জায়েজ হতে পারে না। ভালো কাজ মন্দ পন্থায় জায়েজ নেই। ভালো কাজের পন্থা ভালো হতে হবে। তো নিঃসন্দেহে ওয়াজ মাহফিল ভালো কাজ, যেহেতু এর দ্বারা মানুষকে দিনের দিকে ডাকা হয়, দিনের কথা বোঝানো হয়, নিঃসন্দেহে ভালো কাজ। এর পন্থাটা ভালো হওয়া চাই। দূরে মাইক লাগালে এতে লোকসান ছাড়া লাভের কি আছে? হয়তো দু চারজনে ওই কথা শুনতেও পারে, কিন্তু অধিকাংশেরই তো কষ্ট হয়। যাদের বাড়ির কাছে মাইক লাগানো আছে তাদের তো এত কষ্ট হয়। যারা বিশ্রাম যাবে তাদের কষ্ট হয়, অসুস্থ লোকদের কষ্ট হয়, যারা পড়াশোনা করবে তাদের কষ্ট হয়, যারা জিকির তেলাওয়াত করবে তাদের কষ্ট হয়, মা সন্তানকে ঘুম পাড়াবে সেটাও পারে না, পরস্পরে কথাবার্তা বলবে সেটাও। আমি একবার এক দোকানে ওষুধ কিনতে গেলাম, তা আমি কি বলি তাও সে শোনে না, সে কি বলে তাও আমি বুঝি না, এই মাইকের কারণে, ওয়াজ মাহফিলের মাইক। আর বক্তারা তো জোশ এসে যায়, ফলে এমন চিৎকার করে, এমন আওয়াজ করে যে সহ্য করা কঠিন।
মানুষ কত কী মাত্রার আওয়াজ শুনতে পারে, কি মাত্রা আওয়াজ তার জন্যে সহনীয় এবং ক্ষতিকারক নয়, এ সম্পর্কে তো সুস্পষ্ট কথা বিজ্ঞান বলেছে, গবেষণায় উঠে এসেছে সব। কাজে অতিরিক্ত আওয়াজ তো ক্ষতিকর, মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে, পরিবেশ নষ্ট করে। তো এই জন্যে দূর দূরান্তে মাইক লাগানো কিছুতেই মুনাসিব না, মানুষকে কষ্ট দেওয়া যায় না। মাইক থাকবে প্যান্ডেলের ভিতর, এর বাইরে না। আর দ্বিতীয় কথা হলো রাস্তাঘাট বন্ধ করে। রাস্তাঘাট বানানো হয় কী জন্যে? যে বস্তু যে কাজের, সে বস্তুকে সে কাজে লাগাতে হয়। সে কাজে না লাগিয়ে অন্য কাজে লাগালে এটা সে বস্তুর অপব্যবহার হয়। রাস্তা তো চলাচলের জন্যে। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন এটা, যে তোমাদের জন্য রাস্তা দিয়েছি, জমিনের উপরে চলাফেরার সুযোগ করে দিয়েছি। এটা আল্লাহ তাআলার নিয়ামত একটা। তো আল্লাহ তাআলার নিয়ামতের সঠিক ব্যবহার করা চাই। তো সঠিক ব্যবহার হলো নিয়ামতটাকে যেই কাজের জন্য দেওয়া হয়েছে সেই কাজে ব্যবহার, তার মানে চলাচল। কাজেই মানুষের চলাচলে বিঘ্ন ঘটায় এমন কোনো কাজই রাস্তায় করা যাবে না। জনসভা করা, রাজনৈতিক অরাজনৈতিক যে কোনো জনসভা, এটা যদি রাস্তায় করে আর মানুষের চলাচলে বিঘ্ন ঘটে, তাহলে রাস্তার অপব্যবহার। ওয়াজ মাহফিল তাই, রাস্তা বন্ধ করে দিয়ে মানুষের চলাচলে বাধা দিয়ে ওয়াজ মাহফিল করা, এটা কিছুতেই সমীচীন না। ওয়াজ মাহফিল করবে মাঠে করুক, ঢাকা শহরে কত মাঠ আছে সেই সব মাঠ ব্যবহার করুক, আর না মসজিদের মধ্যে করুক। মানুষকে কষ্ট দিয়ে ওয়াজ করার কথা কে বলেছে? আমাদেরকে বলে দেওয়া হয়েছে কোরআনে কারিমে, হাদিসে সরাসরি বা কোনো পরোক্ষভাবে যে নসের যত ইয়ে আছে, এবারাতুন নস, দালাতুন নস, ইকতাদুন নস, এই সমস্ত আছে, ওলামা ইকরাম এগুলি জানে ভালো। এ কোনটা দ্বারা প্রমাণ হয় যে মানুষকে কষ্ট দিয়ে মানুষের চলাচলের পথ বন্ধ করে দিয়ে ওয়াজ মাহফিল করো? যে কাজে মানুষ কষ্ট পায় সে কাজের ফায়দাও কম হয়, কারণ ওতে মানুষের বদদোয়া থাকে। মুখে বদদোয়া না করলেও মনের যে কষ্ট, এটা আল্লাহ তাআলা দেখেন, শোনেন। তাই ওয়াজ মাহফিল, জনসভা এসবই হওয়া উচিত মাঠে ময়দানে। ওয়াজ মাহফিল মাঠে ময়দানের পাশাপাশি মসজিদই হতে পারে, মসজিদেও হতে পারে। মসজিদের লোক ধরবে না, যে কজন ধরে তারাই শুনবে। বারবার হোক, প্রতি সপ্তাহে হোক, প্রতি মাসে হোক। যদি রাস্তায় করতে হয়, কোনোভাবে যদি রাস্তায় করতে হয়, তাহলে এমনভাবে করা চাই যাতে মানুষের চলাচল বিঘ্নিত না হয়। রাস্তার এক পাশে করা যেতে পারে, পুরো রাস্তা বন্ধ করে দিয়ে কিছুতে নয়, রাস্তার এক পাশে করা যেতে পারে, কোনো বিকল্প চলাচলের ব্যবস্থা করে দিয়ে করা যেতে পারে। তো মোট কথা, ওয়াজ মাহফিলে মাইকের দূর দূরান্ত ব্যবহার করা যাবে না। আর রাস্তাঘাটে করলে এমনভাবে করতে হবে যাতে করে মানুষের চলাচল বিঘ্নিত না হয়। যদি সেরকম সুযোগ করা না যায় তাহলে মাঠে করবে, ময়দানে করবে, মসজিদে করবে। হয়তো না অনেকেরই আমার কথা পছন্দ হবে না, তো তা না হোক, তাদেরও আমি তার আহ্বান জানাই চিন্তা করার জন্যে কোরআন হাদিসকে সামনে রেখে তারা চিন্তা করুক যে আমি ওয়াজ মাহফিল দ্বারা মানুষকে দিনের দিকে ডাকতে চাই, কিন্তু এই সমস্ত পন্থা এর দ্বারা কি দিনের দিকে ডাকলেও সে ডাকাটা সঠিক হয়? মানে মানুষকে এর দ্বারা দিনের প্রতি আগ্রহী হবে না বীতশ্রদ্ধ হবে? আমরা তো ইতিমধ্যেই ওয়াজ মাহফিলে ইচ্ছামতো কথাবার্তা বলে, বেসামাল কথাবার্তা বলে এই সমস্ত ওয়াজ মাহফিলের প্রতি মানুষের ভক্তি ভালোবাসা নষ্ট করেছি, নষ্ট করে ফেলেছি। এর দ্বারা ইসলামেরও বদনাম হয়। বেহুদা কথাবার্তা বলে, অহেতুক চিৎকার করে, লাফালাফি ফালাফালি করে, হাস্যকর কথাবার্তা বলে মানুষকে হাসানো, বিনোদনমূলক কর্মকাণ্ড ওয়াজ মাহফিল দ্বারা, বয়ানের দ্বারা, এইসব করে করে আমরা তো কেবল ওয়াজ মাহফিল না, ইসলামের বদনাম করছি। এসব থেকে বিরত থাকা অবশ্য কর্তব্য।